চাসমে, ও চাসমে, কচি মেলা দিন তো অপেক্ষা করনু, আপা তো আর ফিরলো না, আর তো পাচ্ছি না, না খেয়ে না খেয়ে দুবলা হয়ে গেছে, না কাম দেন।
না তুই কাম করে বাবু না, তোর গাঁত বল নাই কিছু নাই, যা যা তুই আপার আশা করে বসে থাক।
হ্যাঁ, ছাত্র পান্ডা ক্ষমতা থাকতে কত মুরব্বী হকিস্টিক পেটা করনু। আর আজ
এ মোকাই আয় তো দেখি,
এ আমি চাসমে আসিচ্ছি আসিচ্ছি আসিচ্ছি। ও তাও বল নাই বুঝছেন কোন।
গায়ে দোয়াবের পাস তাহলে ওই যে ওটি আমার গায়েটা বান্ধা আছে, দুয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার আজকে গায়ে ধুয়ে খাওয়া লাগিচ্ছে। আমার এক ডাকে ক্যাম্পাসের শয়ে শয়ে ছাত্র জোরে আসিছিল, আর সেই কপাল নিয়ে আমি ক্যারে এটি বেডিসল কৃষক, ক্যারে এই দুপুরদের মধ্যে এটি বেডসল হয়ে থেকে কি করে? এই মানুষ না পেত্তুনি, কিছু তো বুঝতে পারছি না আমি। তাই আবার ডাবুত করে খাচ্ছে কি? ও মা গো, নাটা কমা জেঙ্কা করে তাকাছে।
আপনার পরিচয়?
আমি নতুন জয়েন করছি কাউ মিল্ক কালেক্টর হিসেবে।
ও, তার মানে আপনি দুধ দোয়াবেন, গাই দোয়াবেন?
বাঙালির এই এক দোষ, কোনো কামক সম্মান দেয় না, যাও করে সময় নষ্ট।
আমিও কাউ মিল্কি খাচ্ছি।
ছাত্র পান্ডার লেতা হয় মেসত বস থেকে তো সবজির ডলা কম ডলিনি, সেটা তো ভালোই পাই, কিন্তু গাইবেন কেমনে দোয়ায়, দুধ বেন কেমনে দোয়ায়, সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা হোক, এরা বুদ্ধি হবেই নি। বালতি খান কি করি, কোন মুড়ো কি, এই বালতিটা এটি দিয়ে থুই উলানের তলে। এই এখন দুধ পড়বি নি, আমি এটি ধুম মেরে আলগোতে বসি। দে দুধ দে। তোর কপালটা ভালো রে, গাই হয়ে আছু। বলদ যদি হয়ে আলু হিনি, তাহলে এইবারই তো কুরবানি হঠাৎ তুললো হিনি, তারপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন তুই দুধ কৃষক দিচ্ছ না। দেখ বালতি দিছি, হে বালতি দেখ, আচ্ছা থুনু, এবার দেখছো, দে দুধ দে। তোর কপাল ভালো, গাই হসু, শুক্রিয়া কর, দুধ দে। কি ব্যাপার কি, তুই কি আমার কথা বুঝিচ্ছু না? উঠি যে বালতিটা থুনু, তোকে যে দেখানো, তোর গাঁত লাগিচ্ছে না? কি করছু কি তুই? এ টুলত বসবো? আচ্ছা লে, তুই দিলাম টুলটা, আমি না হয় অয়া থাকবো, খাড়ায়া থাকবো। দিনু এটি বস, টুলত বস, আমি এটি খাড়া হনু। দে এখন বস থেকে দুধ দে। ও তোক তো ভালো মানুষ মনে করছিল, তুই তো আসলেও গাই। আমি না বসে তোকে জল চকি দিনু বসবে, তাও দুধ দেওয়ার নাম আছে। দেখ তো, দিলু দুধ দিলু, এনা এনা হাত গোনা দিছু, দেখি কোনটি এনাও তুই এক ফোঁটাও দিস নি। লে দুধ দে দেখি, দুধ তো আছে, দে দে। না হলেও তো কেজি পাঁচেক দুধ হওয়ার কথা, দেখি। হ্যাঁ দে দে দে, তাড়াতাড়ি দে। তুই বস থেকে দে, তা তো দিচ্ছ না। আজ এটি যে আমি টুলটা থুনু, আজ জল চকি খান যে ওটি থুনু, তোকে দেখেই তো থুনু। থাক, তোর বসা লাগিচ্ছে না, যাই সম্মান লিবার জানে না তাকে সম্মান দিতে নাই, আমি বসি।
আব্বা, তুমি কি কাকু চাকরি দিছো?
হ্যাঁ হ্যাঁ চাকরি দিছি তো একজনক, দেখ তো কোনটি হই ডাকতো না, ওই ঘোড়া গুলো দেখা লাগবে। কোন মুখে গেল?
ওই ওই লোক যা আব্বা ডাকিচ্ছে যান।
আমি তো এটি বসে থেকে পহরা দিচ্ছি, গায়ে দুধ দিবি সেই জন্য বসে আছি।
মেলাক্ষণ থেকেই তো বসে আছেন, দুধ দেশে এ নাও তো দুধ দেয়নি, কি করলেন বসে থেকে এটা আপনি? আপনি যান, আমি বসে থেকে দেখিচ্ছি, আপনি যান।
ঘোড়া এমুকে?
হ হ, ঘোড়া এমুখী তো। হাই রে, এ নাও দুধ দেয়নি।
কে রে এটা দুটো ঘোড়া রে, আমি পামো এগুলো সামলাবের? এই এগুলো নিয়ে যাই, এটা পিন দেবেন ঘোড়ার চড়া লাগে, টিভি তো দেখছো না, এটা নিয়ে যাই দেখি এটা ঘোড়ার যদি চলের পাই জীবন রে। বা ও মা গো, ও রে বাবা গো, আমি নাই গো, এ আমার ঘোড়া খায়া ফেলা গো, আমাকে বাঁচাও। ওরে বাবা, এ মুখে আসেনি বাবা, বেঁচে গেছি, ওটি খারাপ হয়ে আছে। দেখ এই ঘোড়াগুলো যদি এটি আলো হিনি, আমার কি অবস্থা হলো হিনি। হ্যাঁ কোন মুখে ও মা গো।